হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি কথা বলবো বাংলাদেশ বনাম নেপাল নিয়ে। আগামীকাল ঈদের দিন বাংলাদেশ টাইম 5টা 30 মিনিটে বাংলাদেশ বনাম নেপাল খেলা হবে। সবাইকে খেলা দেখার জন্য আমন্ত্রণ, দেখার জন্য অনুরোধ রইল। এই ঈদের ছুটি সবাই যাতে খেলাটা সুন্দরভাবে দেখতে পারে, অথবা নামাজের সময় তো খেলা শেষ হবে বাংলাদেশের টাইম। নেপাল বাংলাদেশের খেলা নিয়ে কিছু একটা কথা বলতে চাই। যেমন ওদিকে সাউথ আফ্রিকা নেপাল খেলছে, কি খেলাটা না খেললো, প্রায় এক রানের আক্ষেপে নেপাল জিততে পারে নাই, সাউথ আফ্রিকা জিতে গেছে। দেখেন হেরা কি সুন্দরভাবে ব্যাট করলো, তাদের ভাগ্য নাই জিতার। নাহলে সাউথ আফ্রিকা দলের মতন এরকম ব্যাটসম্যান এবং কি বলার হেদের এগেইনস্টেই এত ভালো বল করলো নেপাল। সাউথ আফ্রিকা আগে ব্যাট করছে, করে 115 রানের টার্গেট দিছে। নেপাল প্রায় নিয়ে গেছিলো, এক রানের জন্য ঠকেছে। সাউথ আফ্রিকার এত বড় বড় ব্যাটসম্যান থাকা অবস্থাও 115 রানে নিল। আর বাংলাদেশ তো মাসাল্লাহ দিলে ওপেনিং যে ব্যাটসম্যান, আমাদের তো নাম্বার 1 ব্যাটসম্যান। ওপেনিংয়ে যেই ব্যাট আমাদের করে, যেমন সৌম্য সরকার, সেটন দাস, নাজমুল হোসেন শান্ত, তাদের ব্যাট দেখলে আমরা অনেকেই উৎফুল্ল, এমনকি মন খুবই ভালো লাগে যে বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যানরা যেই রান করে, আমার মনে হয় না যে বিশ্বের এখন বর্তমানে এরকম দুর্বল ব্যাট করুন না লোক আছে। আমাদের সোনার ছেলে নাজমুল হোসেন শান্ত আমার মনে হয় 3 ম্যাচে মনে হয় 22 রান কয় রান করছে টোটালে। সৌম্য সরকার 2 ম্যাচে এরকমই, মানে ব্যাটের অবস্থা ভালো না। তো এগুলা আসলে অ্যাকচুয়ালি ব্যাটসম্যানের কোনো দোষ নাই, দোষ হয়েছে আমাদের ম্যানেজমেন্টের, এমনকি নাজমুল হোসেন পাপনের সব সমস্যা। কারণ কি ও বিপিএলে, গত বিপিএল ছিল, বিপিএলে ফর্ম নাই, হ্যাঁ অধিনায়ক বানাই দিছে। এবারে জিম্বাবুয়ে সিরিজ গেল, ওই জায়গায়ও ফর্ম নাই, অধিনায়ক করে দিছে। এমনকি আমেরিকা সিরিজে ইউএসের সাথে খেললো, এও ফর্ম নাই, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক। আমি কোনো কিছুতে নিজের মনকে আবেগকে বুঝে পারতেছি না, কারণ কি নাজমুল হোসেন শান্ত কী বাজে অধিনায়ক হলো, এটা দর্শক ভাইয়েরা আপনাদের মাঝে আমার প্রশ্ন, এমনকি কমেন্টে জানিয়ে দিবেন যে নাজমুল হোসেন শান্ত কী বাজে অধিনায়ক হয়ে আসলো, হ্যাঁ অধিনায়কের যোগ্য কি না, এই হিসাবে আপনি কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এমনকি লাইক করে দিবেন।
বাংলাদেশের যেই নাজমুল হোসেন শান্ত বলছে 150-60 হইলে নাকি এনাফ, এই 50-60 রান করতে পারলে নাকি বাংলাদেশ বলে জিতে যাব। তো আমার প্রশ্ন হচ্ছে, গত দুই ম্যাচে তো রান হয় নাই, তো জিততে এত কষ্ট হলো কেন? সাউথ আফ্রিকার লোক 113 রান নিতে পারছে না, তাহলে হ্যাঁ যে বললো 147 রান 50 রান হইলে কাফি, অথবা ওকে আমরা জিততে যাবো, তো 113 রান নিয়ে জিততে পারলো না কেন? এখন আপনারা বলেন যে তার কী করা যায়? সে কি ক্রিকেট বুঝে? আমার তো মনে হয় না। আর ভাই ছয় মারে কেমনে এটাও অন শিখে নাই সে, অথবা কীভাবে ব্যাট চালাইতে হবে, কি করলে ব্যাটটা ব্যাটে বলে আসবে, ওইটাও অন শিখে নাই। যত বড় মুখ না তত বড় কথা। আপনি কি একটা প্লেয়ার কি প্রত্যেক দিন জিতে দিবে? না, প্রত্যেক দিন সব ব্যাটসম্যানে সব কিছু করতে পারবে না। কিছু তো ওপেনিংয়েও কিন্তু ঠেলা ঠেলা দেওয়া লাগে। ওপেনিংয়ে যদি ভালো হয় তাহলে মিডলের উপরে তারা ভালো করতে পারে, কেন এরা বল কম পায়, বিগ হিট করতে পারে। যাক যেটা হোক, হারলো বাংলাদেশ, জিতলো বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ, সোনার বাংলাদেশ। তো আমি দর্শক ভাইয়ের কাছে উদ্দেশ্য করে বললাম যে আজকে নেপাল এমনকি বাংলাদেশের খেলা কত রান হতে পারে এমনকি কে জিতবে এটা কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার জন্য। ওকে দর্শক ভাইয়েরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওদিকে যেই সাউথ আফ্রিকার সাথে নেপাল যেই খেলাটা খেললো দেখে অনেকেই হতাশ এবং কি আনন্দ উপভোগ করলো যে যদি নামিবিয়া জিততো হয়তো বা নেপাল জিততো হয়তো বা খুবই ভালো হইতো। আজকে দেখেন যদি নেদারল্যান্ড শ্রীলঙ্কার সাথে জিতে যায় এবং কি বাংলাদেশ যদি নেপালের লোক হাইরা যায়, তো পয়েন্ট টেবিল নিয়ে একটা লাগবে ঝামেলা। তো ইনশাল্লাহ ঝামেলা হবে না, কেন আমাদের বাংলাদেশ পয়েন্ট রেটে প্লাস পয়েন্ট হয়ে আসছে, এতে কোনো সমস্যা নাই। আইসিসি যে নিয়মকানুন দিচ্ছে ওই কারণে হয়তোবা বাংলাদেশ চলে যাবে সুপার এইটে। আর সুপার এইটে খেলা হবে যেমন ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আফগানিস্তান, বাংলাদেশ, তাদের সাথে হবে খেলা। ওকে, গুড লাক বাংলাদেশ, ভালো করবেন সবাই, একতাভাবে খেলে জিততে চাই। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।